একটি ছোট গ্রামে থাকত রফিক নামে এক দয়ালু কৃষক। নিজের জমি ছোট হলেও তার মন ছিল আকাশের মতো বিস্তৃত। প্রতিদিন ভোরে সে মাঠে যেত, গাছপালার সাথে কথা বলতো, যেন তারা তার আপনজন। গ্রামে অনেকেই ছিল গরিব, কারো ঘরে খাবার নেই, কারো বীজ কেনার টাকা নেই। রফিক নিজের সাধ্যমতো সবার পাশে দাঁড়াত। এক বছর প্রচণ্ড খরা পড়ল। ফসল হালকা, খাবার কম, পানি নেই। গ্রামের সবাই দুশ্চিন্তায় পড়ে গেল। কিন্তু রফিক আবারও সবাইকে একত্র করল। নিজের জমির ছোট্ট একটা অংশে যে সামান্য ফসল উঠেছিল, তা সে গ্রামবাসীদের মাঝে ভাগ করে দিল। অনেকেই বলল, "রফিক, তোমার নিজের কি হবে?" সে হেসে বলল, "আমি একা খেয়ে বাঁচলে কি লাভ? সবাই বাঁচলে তবেই তো আমার বেঁচে থাকা।" একদিন গ্রামের পথ দিয়ে এক বৃদ্ধ ভিক্ষুক যাচ্ছিল। ক্ষুধায় কাঁপছিলেন তিনি। রফিক তার শেষ বাটি ভাত আর এক গ্লাস পানি ভিক্ষুককে খাইয়ে দিল। বৃদ্ধের চোখে জল এসে গেল। তিনি আশীর্বাদ করে বললেন, "তোমার দয়া তোমাকে একদিন সুখী করবে বাবা।" বছরের শেষে আশ্চর্যভাবে রফিকের শুকিয়ে যাওয়া জমিতে প্রথমেই বৃষ্টি পড়ল। পরের মৌসুমে তার জমিতে হল গ্রামের সবচেয়ে ভালো ফলন। সবাই বলল, দয়া কখনো হারায় না।